পাকা কলার মধ্যে ডিম দিয়ে আজকে আপনাদেরকে দারুণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুব সহজে আর ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। খেতে দুর্দান্ত মজার হয়। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি পাকা কলা। এখন প্রথমে এখান থেকে দুইটা কলা নিয়ে নিলাম। কলাগুলোর খোসা ছাড়িয়ে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছে। এখন আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিব। এরপর আমি প্রথমে কলাগুলোকে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে কাঁটা চামচ ব্যবহার করব, আপনারা চাইলে কিন্তু এটাকে হাত দিয়েও মেশাতে পারেন। তো খুব ভালো করে প্রথমে কলাগুলোকে ম্যাশ করে নিতে হবে যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। তো মেশানোর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন পরিমাণ লবণ আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে কলার মিষ্টি বুঝে এখানে চিনি অ্যাড করবেন। এখন প্রথমে খুব ভালো করে সব কিছুকে একত্রে বিট করে নিতে হবে। তো এটাকে ততক্ষণ পর্যন্ত এভাবে মেশাবো যতক্ষণ না পর্যন্ত ডিম, চিনি, কলা একত্রে ভালো করে গলে মিশে না যায়। তো খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন এগুলো একত্রে ভালো করে মিশে যাবে আর চিনিগুলো ভালো করে গলে মিশে যাবে, ওই পর্যায়ে আমি এর মধ্যে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ ময়দা। ময়দা দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার না থাকলে এখানে বেকিং সোডা ব্যবহার করতে পারবেন, যেটাকে খাবার সোডা বলা হয়। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স। দিয়ে এখন সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে এরকম একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন এখন হয়ে গেছে। এখন আমরা নাস্তাগুলোকে বানিয়ে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। এখন এর মধ্যে এভাবে নাস্তা শেপগুলোকে দিয়ে দিব। তো চুলার আঁচটিকে এই পর্যায়ে মিডিয়াম আঁচে রাখতে হবে। এখন এভাবে একবারে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা এরকম ফুলে তেলের উপরে ভেসে উঠেছে। তো সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন একটা সাইড থেকে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। না হয় দেখা যাবে উপরটা অনেক বেশি দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা ভালো মতো হবে না। তাই মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে ভেতরে এবং বাইরে খুব ভালোভাবে কুকড হতে পারবে।
তো একটু সময় নিয়ে উল্টে পাল্টে আমি এগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন যেগুলো ভাজা হয়ে গেছে ওগুলোকে আমি ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। এখন আমাদের সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আর নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই পছন্দ করবে। এরকমই সমস্ত আরও নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।